উপলক্ষে প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করে থাকে, যা জনসচেতনতা বৃদ্ধির সাথে সাথে শিক্ষকতা পেশার অবদানকে স্মরণ করিয়ে দেয়। ২০২৪ সালে শিক্ষক দিবসের প্রতিপাদ্য বিষয় হল কাঙ্ক্ষিত শিক্ষার জন্য শিক্ষক, শিক্ষক স্বল্পতা পূরণে বৈষয়িক অপরিহার্যতা। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আজকের এই দিনে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদরাসা শিক্ষক জাতীয় সমন্বয় কমিটি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, আলিয়া মাদ্রাসা শিক্ষার প্রথম স্তর হলো ইবতেদায়ী স্তর। ১৯৭৮ সালে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সংকট দূর করতে এবং আলিয়া মাদ্রাসা শিক্ষাকে পূর্ণরূপ দিতে চালু হয়েছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ১৭,০৮০টি মাদ্রাসা নিয়ে যাত্রা শুরু করলেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে আর্থিক, একাডেমিক অবকাঠামো ও পরিবেশগতভাবে বৈষম্যের দিকে ঠেলে দিয়েছিল। লক্ষ্য করুন, ১৯৬৮ সালে একটি অর্ডিন্যান্সের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। সরকার সকল রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় একযোগে সরকারি করলেও রেজিস্টার্ড ইবতেদায়ীকে সরকারি করে নাই। ১৭,০৮০টি ইবতেদায়ী মাদ্রাসা থেকে আজ ১,৫১৯টি মাদ্রাসা বেঁচে আছে মাত্র। বাকি মাদ্রাসাগুলো আজ প্রায় মৃত্যু প্রায়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান ও সহকারী শিক্ষকদের বেতন যথাক্রমে মাত্র ৩,৫০০ এবং সহকারী শিক্ষকদের বেতন মাত্র ৩,৩০০ টাকা। আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী সংকট তৈরির জন্য পরিকল্পিতভাবে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষার্থীদের উপবৃত্তি বাতিল করা হয়েছে এবং ফিডিংস বিতরণ প্রোগ্রাম বন্ধ করা হয়েছে। সম্মানিত কলম সৈনিক সাংবাদিক ভাইরা, আপনাদের কলম আমাদের আশাবাদী করে এবং সাহস যোগায়। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক আমরা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাই শুধু নিগৃহীত, বঞ্চিত, উপেক্ষিত হয়েছি তা নয়, মাদ্রাসা শিক্ষা ও শিক্ষার্থীরাও চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
নতুন ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করার আবেদন গ্রহণ করা বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যাপ্ত ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত না থাকার কারণে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী সংকটে পড়েছে। ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা বন্ধ করে দিয়ে এবং সুযোগ সুবিধা বন্ধ করে দিয়ে আজকের শিশু যারা আগামী দিনের বড় এবং যারা দেশ গড়বে তাদেরকে কোরআন শিক্ষা থেকে মাহরুম বা বঞ্চিত করা হচ্ছে। 18,000 ইবতেদায়ী মাদ্রাসা বিলীন হতে হতে মাত্র 1500 এর কোঠায় এসে দাঁড়িয়েছে। 16,500 মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার প্রায় 80,000 শিক্ষক চাকুরি হারিয়েছে। 16,500 মাদ্রাসার নামে দলিল দেওয়া শত শত একর জমি মাদ্রাসার নামে পড়ে আছে। মাদ্রাসার জন্য তৈরি কোটি কোটি টাকার ঘর দরজা নষ্ট হয়ে গেছে। শ্রদ্ধাভাজন সাংবাদিক ভাইরা, আজ আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দাবি করছি, যেহেতু সাধারণ শিক্ষার প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষার ইবতেদায়ী মাদ্রাসা একই ধারায় সরকার কর্তৃক স্বীকৃত। 2, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা জাতীয় শিক্ষানীতির অন্তর্ভুক্ত। 3, ইবতেদায়ী মাদ্রাসার সিলেবাস, কারিকুলাম, পাঠ্যপুস্তক এনসিটিবি কর্তৃক প্রণীত। 4, ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা বা চালু করার উদ্দেশ্য ছিল আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী বৃদ্ধির রিক্রুটিং সেন্টার হিসাবে খোলা এবং পর্যায়ক্রমে সরকারি করা। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি দীর্ঘদিনের। 6, ইবতেদায়ী মাদ্রাসা সরকারি না করে এ শিক্ষাকে অবহেলা করা হচ্ছে। 7, ইবতেদায়ী মাদ্রাসাগুলো সরকারিকরণ বা জাতীয়করণের সকল শর্ত পূরণ করেছে। যেহেতু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে সরকারিকরণের ঘোষণা দিতে হবে, সেহেতু।